সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক বিদ্যা চ্যানেল ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো একটি সুইচ এবং একটি রেগুলেটর কিভাবে কানেকশন করবেন ফ্যানের মধ্যে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব। ফ্যানের পরিবর্তে আমি একটি লাইট নিলাম। লাইট দিয়ে আমি আজকে আপনাদেরকে কানেকশন করে দেখাবো কিভাবে আপনারা একটি সুইচ এবং রেগুলেটর কিভাবে আপনারা ফ্যানের মধ্যে একসাথে কানেকশন করবেন। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনিও কানেকশনটি করতে পারবেন খুব সহজে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আর দেরি না করে চলে যাই আমরা মূল কাজে। তো আমাদের যে সুইচটি আছে, সুইচের আমাদের যে উপরে যে স্ক্রুটি আছে, স্ক্রুটির সাথে আমাদের যে আমাদের রেগুলেটরটি আছে, রেগুলেটর একটি তার আমরা লাগিয়ে দেবো। তো লাগিয়ে দেওয়ার জন্য আমাদের সুইচের স্ক্রুটি আমরা একটু টেস্টার দিয়ে ডিল নিয়ে নিলাম। আমাদের যে রেগুলেটর একটি তার আমরা সুইচের ভিতরে আমরা সুইচের স্ক্রুর ভিতরে আমরা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব যাতে ছুটে না যায়। তো বন্ধুরা, আমাদের রেগুলেটরে একটি তার আমরা সুইচের মধ্যে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমাদের যে মেন সুইচ থেকে আমাদের ফেজ তারটি আসছে, ওই তারটি আমরা আমাদের যে সুইচ আছে সুইচের নিচের স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিলাম। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি টু পিন প্লাগ নিলাম। তো আমাদের সুইচের যে স্ক্রুটি আছে, স্ক্রুটি একটু ঢিল দিয়ে নিব। স্ক্রুর ভিতরে আমরা টু পিন প্লাগের ফেজ তারটি আমরা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব যাতে ছুটে না যায়। তো বন্ধুরা, আমাদের যে ফ্যান আছে, এবার আমরা ফ্যানের কানেকশনটি করব আমাদের বোর্ডের মধ্যে। তো আমাদের একটি ফ্যানের তার আমরা নেব। তার নিয়ে আমাদের যে রেগুলেটরটি আছে, ওই রেগুলেটরে আমরা একটি তার আছে আমাদের, ওই তারের মধ্যে আমরা লাগিয়ে দিব। তো আমরা ফ্যানের একটি তার আমরা রেগুলেটর ওই তারের সাথে আমরা ভালোভাবে জোড়া দিয়ে দিব যাতে ছুটে না যায়। জোড়া দেওয়া হয়ে গেলে এবার আমরা জোড়াটির মধ্যে আমরা টেপ ফেঁসাইয়ে দিব যাতে লিকেজ না থাকে। লিকেজ থাকলে শর্ট সার্কিট হবে। তো আমরা ভালোভাবে টেপ লাগিয়ে দিব যাতে লিকেজ না থাকে। তো লাগিয়ে দেওয়া হয়ে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যে ফ্যান আছে, ফ্যানের এবং আমাদের যে টুপিন প্লাগটি নিলাম, টুপিন প্লাগ এবং ফ্যানের আমরা একটি তার আমাদের আছে, একটি তার দুইটি আমরা একসাথে জোড়া দিয়ে দিব। তো আমরা জোড়া দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে কানেকশনটি করবেন। জোড়াটি দেওয়া হয়ে গেলে এবার আমরা টেপ পেঁচিয়ে দিব জোড়াটির মধ্যে। যদি পেঁচিয়ে না দিই তো আমাদের নেগেটিভ পজিটিভ একতর হয়ে আমাদের বোর্ডটি জ্বলে যাবে এবং আমাদের ফ্যানেরও ক্ষতি হবে কয়েলের মধ্যে। সুইচ এমন রেগুলেটরের কানেকশনটি কীভাবে করলাম যদি একটু আপনারা আবার লক্ষ্য করেন তাহলে আশা করি আপনারা ওই কানেকশনটি করতে পারবেন খুব সহজে। তো আমরা ফ্যানের মধ্যে যে কানেকশনটি করলাম, তো আমাদের যে রেগুলেটরটি আছে, আমাদের রেগুলেটর এবং সুইচ, রেগুলেটর একটি তার সুইচের উপর স্ক্রুর মধ্যে লাগিয়ে দিলাম এবং টুপিন প্লাগের একটি তার আমি সুইচের নিচে যে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমি লাগিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, তো আমাদের যে ফ্যান আছে ও ফ্যানের একটি তার আমি রেগুলেটর যে আরেকটি তার আছে ওই তারের সাথে আমি জোড়া দিয়ে দিলাম, জোড়া দিয়ে কস্টিপ মেরে দিলাম। এবং আমাদের যে টু পিন প্লাগ এবং ফ্যানের যে আরেকটি তার আছে ওই তারটি আমি নিউট্রাল তারটি আমি জোড়া দিয়ে দিলাম, একসাথে লাগিয়ে দিয়ে আমি কস্টিপ মারে দিলাম। বোর্ডটি আমি নিচে বসিয়ে দেব, বসিয়ে আমি চেক করে দেখব আমাদের কাজটি কতটুকু সম্পন্ন হয়েছে। তো কাজটি চেক করার জন্য আমাদের যে টু পিন প্লাগটি আছে, টু পিন প্লাগটি আমরা আমরা একটি মাল্টি প্লাগ নেব। মাল্টি প্লাগ নিয়ে আমাদের টু পিন প্লাগটি আমি মাল্টি প্লাগের মধ্যে আমি লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়া হয়ে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সুইচ দেওয়ার সাথে সাথে আমাদের ফ্যানটি চলছে। তো আমরা আবার দেখতে পাচ্ছ, তো আমরা সুইচ দিলাম, সুইচ দেওয়ার সাথে সাথে আমাদের লাইটটি জ্বলে গেছে, জ্বলছে। এবং আমরা কমালে আমাদের রেগুলেটরটি আমাদের লাইটটি কমে এবং এবার বাড়ার সাথে সাথে আমাদের লাইটটিও আলো বাড়তেছে। তো এইভাবে আপনারা ফ্যানের কানেকশনটি করতে পারবেন খুব সহজে এবং আপনাদের ফ্যান রেগুলেটর দ্বারা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই হলো আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আপনি ভিডিওটা না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।